চলো তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করি। গল্পটা হলো এরকম যে ছোটবেলা থেকে আমার জন্ম যখন হয়েছে তখন থেকে আমি আমার আব্বা আম্মার মুখে শুনে আসছি যে আমি অনেক লাকি ছিলাম। যখন আমার জন্ম হয় তখন নাকি আমার আব্বুর বিজনেস নাকি অনেক ভালো চলতেছিল। তো সেই ক্ষেত্রে আর কি তারা বলতো, তো বিজনেস ভালো থাকুক আর যাই থাকুক, ছোটবেলা থেকে এই জিনিসটা শুনে আসছি। তো এখন হচ্ছে জিনিসটা কথা হলো, এখন যখন বিয়ে হয়েছে আর আমাকে যারা পার্সোনালিটি চিনো, আমাকে যারা চিনে কিংবা জানে তারা অবশ্যই জানে যে আমার লাইফস্টাইলটা আসলে কেমন, আমি মানে কিভাবে চলাফেরা করি, আমার হাজব্যান্ড কি করে, আমার হাজব্যান্ডের বিজনেস কি, মানে আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী বলেন আর আমার ফ্রেন্ড সার্কেল বলেন, আমার যে কোনো পরিচিত মানুষ বলেন, সবাই কিন্তু জানে। কথা হলো এইটা যে এত কথা কেন বলতেছি, এত কথা এই জন্যই বলতেছি যে আমার এই ফেসবুকের ব্লগিং নিয়ে যারা মনে করো যে তোমার এত কিছু থাকার পরেও তুমি কেন ব্লগ করতেছো, তোমার ব্লগ করার কি দরকার, এটা ভাই আমি শখে করি, আমার ভালো লাগে ভিডিও বানাইতে। হয়তো আমি ওরকম প্রফেশনাল না, আমি হয়তো অত সুন্দর ভিডিওস কাউকে মানে গিফট করতে পারি না, আমি জাস্ট আমার মতো করে আমি আমার ভিডিওগুলো বানাই। সো এটা নিয়ে যারা মাথা ঘামাবা, বিন্দু পরিমাণ আমাকে ব্যাড কমেন্ট করবা, বিন্দু পরিমাণ আমাকে ডিমোটিভেট করবা, তাদেরকে কিন্তু তাদের সাথে কোনোদিনও আমি সম্পর্ক রাখবো না। কারণ এটা আমার শখের জিনিস, শখের জায়গা। তো শখের জায়গায় যারা হাত দিবা তাদের সাথে আমি কোনোদিনও সম্পর্ক রাখবো না। এতে যদি আমার ফ্যামিলি মেম্বার হোক, এতে আমার আত্মীয়স্বজন হোক, এতে আমার পাড়া প্রতিবেশী হোক, এনি কাইন্ড অফ পার্সন, আমি তার সাথে কখনোই রিলেশন রাখবো না। আর তাকে আমি মানে আসলে অনেক বেশি অপছন্দ করব যে একটা মানুষ কেন তার পছন্দের জায়গাটাকে মানে ডিমোটিভেট করবে, আমি অবশ্যই তাকে অপছন্দ করব। আর এই কথাগুলো বলার রিজন হলো, বিগত 1.5 বছরের মতো হবে, মানে 12-13 মাস হবে আমি ব্লগিং শুরু করছি। তো আহামরি আমার ব্লগ তেমন কেউ দেখে না, আর প্রথম পর্যায়ে আসলে এরকম কেউ দেখবেও না। তো আমি হাল ছাড়ি নাই, আমি কন্টেন্ট বানাই, আমার কাছে ভালো লাগে, আমি কন্টেন্ট দেওয়ার উপরেই আছি, আমি রিলস দেই, আমি কন্টেন্ট দিতেই থাকি। বাট আমার তো কথা এইটা না যে আমাকে ফেসবুক থেকে ইনকাম করতে হবে, তারপরে সেখান থেকে ইনকাম করে আমার সংসার চালাতে হবে, এমন তো আমার লাইফ স্টাইল না, যারা আমাকে চিনো। সো এই জিনিসটা আসলে কেউ আমাকে ডিমোটিভেট করতে আসবে না। কথা হলো এইটাই যে আমাকে এই ব্লগিং নিয়ে কিংবা অনলাইনে কাজ করা নিয়ে যারা ডিমোটিভেট করবা তাদেরকে আমি কখনোই পছন্দ করব না, আর তাদের সাথে আমার কোনো ভালো সম্পর্ক থাকবে না, এটা কখনোই তোমরা আশা করবা না। যদি পারো মোটিভেট করো, আর যদি না পারো দূরে থাকো, এটা নিয়ে কোনো কমেন্টস করবা না। তারা একটু চা খেয়ে নিই।
সো কথা হলো এইটাই যে পারলে মানুষের কাজকে উৎসাহিত দাও, উৎসাহিত করো, কিন্তু ডিমোটিভেট করো না। এটা হলো কথা। আর যে আপুরা কন্টেন্ট বানাচ্ছেন, যে আপুরা ব্লগিং করছেন, তাদেরকে আমার মন প্রাণ থেকে ভালোবাসা। আপনারা অনেক ভালো করছেন, গ্রেট জব। আপনারা হাল ছাড়বেন না, ভিউ হোক না হোক কন্টিনিউ কন্টেন্ট দিতে থাকেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।